ধর 20 হা।
কিল্লা?
আঁত্তে টিয়া লাদ্দে ভাই 500।
তেরাডা, আঁত্তে 20 হাইবাল্লাই টিয়া নাই দে।
ইয়া হা, ইয়া হা, হাসান ইয়া। কিরে ওডা, 1 ঘন্টার ভিতরে এডে আবি নাকি আঁই এডে যাইয়ুম?
1 ঘন্টার ভিতরে আঁই আইন ন ফাইরগুম। এই 1 ঘন্টা ধরি তোর অলিবে তোর ফিছদি দি বই থাক।
হ্যালো।
হ্যালো।
কিছুক্ষণ আগে এই নাম্বারত্তুন কল দিয়ে দে।
কিছুক্ষণ আগে? ও আচ্ছা, ইবা তো আঁর ছোড ভাই।
তোঁয়ার ছোড ভাই আঁরে কি হইয়ে হইতারা না?
কি হইয়ে দে?
1 ঘন্টা ধরি বলে আঁর অলিবে আঁর ফিছদি দি বই থাক্কাম।
হত্তে হইয়ে দে?
এই তো ঘন্টা খানিক আগে।
ঘন্টা খানিক আগে? তো 1 ঘন্টা তো অইয়ে, ইয়া বাইর গরি ফেলাছো না।
জান, আজিয়া তোঁয়ার হতা আঁর ঘরত হই।
ও আচ্ছা, তইলে তো খুব ভালো।
হাইলে এক্কা মিছা হতা হবার কি?
মিছা হতা? কি মিছা হতা?
আঁই হইদি তুই বড় কোটিপতি।
তোর, ইয়ানল্লাই আবার মিছা হতা হনর কি দরহার?
এতাল্লাই তো তোঁয়ারে আঁর বাফর লই দেহা গইত্তো হইয়ি।
তোর বাফরে হবি দি, আঁই গরিব মাইনষর লই দেহা ন গরি।
ইতারে মেরগি দিয়া মারা না।
কিরে ওডা, কেন অইয়ে দে?
ইতারে মারি ছেঁচি ফেলাই।
ছেঁচি ফেলাইস দে, সাব্বাস বেটা জানোয়ারর বাইচ্চা।
মাইনষে খুশি অইরে বাঘর বাইচ্চা হয়, সিংহর বাইচ্চা হয়। তুই জানোয়ারর বাইচ্চা কা হইলা?
আরে অমাইনষর ফোয়া, বাঘ সিংহ, ইন কি জানোয়ারর বাদ দি না? সহজ কান ন বুঝস, উল্টো কান।